বাংলাদেশ সবুজে ঘেরা সোনার দেশ। ছোট্ট এই দেশটি প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর। কোথাও বিস্তৃত ধানক্ষেত, কোথাও নীল জলরাশির বুক ভেসে থাকা নৌকা। প্রতিটি দৃশ্য যেন কবিতার মতো। এই মাটিতে জন্মেছে অসংখ্য সাহসী সন্তান। বাংলাদেশের ইতিহাস গৌরবময়। 1971 সালের মুক্তিযুদ্ধ আমাদের আত্মত্যাগ ও স্বাধীনতার প্রতীক। ধর্ম, বর্ণ নির্বিশেষে সহাবস্থানের এক অপূর্ব উদাহরণ। বাঙালি জাতি অতিথি পরায়ণ, সহানুভূতিশীল এবং মিলেমিশে থাকার সংস্কৃতিকে ভালোবাসে। সংস্কৃতি আর সৃজনশীলতায় ভরপুর। পহেলা বৈশাখের আনন্দ, রবীন্দ্র নজরুলের গান, লালন ও জারি শরীর সুর, এই সব কিছু মিলে গঠিত আমাদের চিরসবুজ সংস্কৃতি। বাংলাদেশ এগিয়ে চলেছে, স্বপ্ন বুনেছে। আজকে বাংলাদেশ প্রযুক্তি, শিক্ষা, কৃষি ও উদ্যোক্তা দিয়ে গড়ে উঠেছে এক নতুন সম্ভাবনার গল্প।